নমস্কার বন্ধুরা, Bangalir rannaghor সবাইকে স্বাগতম। আমি আজ করছি খুব পুরোনো দিনের কিন্তু একটি রান্না, কচু পাতা আর আম দিয়ে টক। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু অনেকেই জানে না রান্নাটি। তো আমি কিভাবে করছি চলুন দেখা যাক। প্রথমেই মাঠে চলে গেলাম, ওখান থেকে কিছু কচু পাতা তুলে নিয়েছি, সাথে দেখি কিছু ঢেকিয়া শাক হয়েছে। লোভ সামলাতে পারলাম না, কিছু ঢেকিয়া শাকও উঠিয়ে নিলাম। তারপর দুটোকে নিয়েই চললাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে আসতে আসতে গাছ থেকে কয়েকটা আমও পেড়ে নিয়েছি। এই টকটা কিন্তু কাঁচা আম দিয়ে খেতেই বেশ ভালো লাগে। তারপর কয়েকটা আম নিয়ে সোজা চলে গেলাম বাড়িতে। তো আমি কচু পাতাগুলো প্রথমে ভালো করে একে একে ধুয়ে নিয়েছি। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। এটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে সেদ্ধ করে নিতে হবে, তাহলে না হলে কিন্তু গলাটা হালকা চুলকাবে। তো আমি কিছু কাঁচা আমও কেটে নিচ্ছি, একটা আম আবার পেকেও গেছিলো, তো ওটাও দিয়ে দিলাম, কোনো ব্যাপার না। তারপর ঢাকনাটা সরিয়ে দেখলাম ভালোই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এরকম করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঘেটে নিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে সেদ্ধতে বসিয়ে দিলাম। এটা কিন্তু অনেকক্ষণ সময় ধরে সেদ্ধটা করতে হয়। সব কিছু সেদ্ধ করে নিয়েছি। তারপর ভাবলাম কেননা একটু কাঁটা দিয়ে ভালো করে মাখো মাখো করে নিই। তারপর ডালের কাঁটা দিয়ে আরও কিছুক্ষণ এভাবে করে নিলাম, নিয়ে একদম মাখো মাখো বানিয়ে ফেলেছি। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু এখন সম্বার দিতে হবে, তার জন্যই ভালো করে কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা আর থেতো করা রসুন দিয়ে এটা কিন্তু সম্বার দিতে হবে। যারা যারা টক ঝাল সবটাই খেতে পছন্দ করেন তাদের জন্য তো এই টকটা দারুণ খেতে। আমার তো বেশ ভালো লাগে ঝাল ঝাল টক টক। তো আমি এটা আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। একটু মাখো মাখো হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে। তো ফাইনালি অনেকক্ষণ সময় ধরে ফুটিয়ে নেওয়ার পর মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নিই।